লিংক লাগবে, লিংক, এই লিংক, ভাইরাল লিংক লাগবে কার? দুই হাজার চব্বিশ সালের প্রথম ভাইরাল লিংক। সম্প্রতি আট তারিখ নারী দিবস গেছে। এই আট তারিখে মন থেকে চাইছিলাম যে নারীদেরকে স্যালুট দিয়ে একটা পোস্ট করব। আহ, যেই ফেসবুকে ঢুকলাম আর তো দেখলাম সেই চমৎকার একটা পোস্ট, কি হাত পায়ের মতো নারীর স্থানও একটা দেহের অঙ্গ, এটা ঢেকে রাখার কি আছে? আহ, বাঙালির মুখের কথা। হ্যাঁ হ্যাঁ, এখন তো বলবোই, কারণ হাত পায়ের মতো নারীর স্থান ঢেকে রাখার কি দরকার আছে? ওটা তো একটা অঙ্গ, দেহের অঙ্গ। গরম আসছে না, তাছাড়া কয়দিন যে শীত গেছে রে, শীতের সময় কেউ চায় নাই শাহবাগে সেই পোশাকের স্বাধীনতা কেউ চায় নাই। এখন গরম আসছে, এখন পোশাকের স্বাধীনতা, তারপর ঢেকে রাখার কি দরকার, হ্যাঁ, তারপর এখন বলে যে স্তন নারীর অঙ্গ, হাত পায়ের মতো, তাহলে ঢেকে রাখার কি দরকার? কিছুদিন পর আবার বলবে যে নাভির নিচের জিনিসটাও এটা হয়তো শরীরের অঙ্গ, এটাও ঢেকে রাখার প্রয়োজন হবে না। ছি ছি ছি, কি এক জাতি, ভাবতেও ঘৃণা হয়।